হরে কৃষ্ণ, জয় জগন্নাথ স্বামী কি জয়। তো আজকে আপনার সামনে আরেকটি জগন্নাথ দেবের অপ্রাকৃত লীলা নিয়ে এসেছি। তো সেই লীলাটি হচ্ছে জগন্নাথ দেবকে যদি প্রেম ও ভক্তি সহকারে জয় কিছু নিবেদন করা হয়, জগন্নাথ তা গ্রহণ স্ব আনন্দে গ্রহণ করে। তো ভগবান গীতায় কি বলেছেন যে বিশুদ্ধ নিষ্কাম ভক্ত যদি আমাকে প্রেম ভক্তি সহকারে কিছু নিবেদন করেন, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। তো আজকেও সে উড়িষ্যাতে জগন্নাথ যেখানে সাক্ষাৎ অবস্থান করেন, তো উড়িষ্যাতে একজন জগন্নাথ দেবের মহান ভক্ত ছিলেন, তার নাম হচ্ছে সোনা মহাপাত্র। তিনি হচ্ছেন জগন্নাথ দেবের যে ছাপ্পান্ন ভোগ তৈরি হয় সেখানে তিনি ছাপ্পান্ন ভোগ রন্ধন করতেন। হ্যাঁ, সোনা মহাপাত্র। একদিন সন্ধ্যায় সোনা মহাপাত্র রন্ধন করতে করতে পাত্র থেকে কিছুটা আইটেম পড়ে গিয়েছে, কিছু আইটেম, সে আইটেমগুলো নিয়ে তিনি একটি অতিরিক্ত পদ রান্না করেছে এবং সে অতিরিক্ত পদ তিনি জগন্নাথ দেবকে নিবেদন করেছে। গরুর স্তম্ভের পাশে গিয়ে সে অতিরিক্ত পদ হাতে নিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করেছে, কিন্তু কোনো মন্ত্র বলেনি, কোনো মন্ত্র উচ্চারণ করেনি, কিন্তু জানে না, কোনো মন্ত্র জানে না সোনা মহাপাত্র, কিন্তু প্রেম আর ভক্তিটা রয়েছে। হ্যাঁ, তখন রয়েছে, দিয়েছে। এরকম প্রতিদিন সোনা মহাপাত্র একটু অতিরিক্ত পদ রান্না করে জগন্নাথ দেবকে এইভাবে নিবেদন করে, কোনো মন্ত্র জানে না, মন্ত্র ছাড়া হাতে নিয়ে সে পথ, যে সে যে অতিরিক্ত পথ হাতে নিয়ে জগন্নাথ দেবকে প্রতিদিন নিবেদন করে। তো এবার যেতে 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 প্রতিদিন অভ্যাসে পরিণত হয়ে গেল। প্রতিদিন সে অতিরিক্ত পদ রান্না করে প্রতিদিন জগন্নাথ দেবকে নিবেদন করে। তো পূজারীগণ দেখে সেটি মান মান মানতে চাচ্ছে না, না জগন্নাথ দেবকে মন্ত্রের মাধ্যমে ভোগ না না লাগালে জগন্নাথ তা গ্রহণ করে। হুম, তখন পূজারীগণ রাজার কাছে গিয়ে বিচার দিল। রাজা রাজা তার বিচার দিল। বিচার দেওয়ার পর রাজা তার সৈন্যদের পাঠিয়ে সে ভগবান মহান ভক্ত সে সোনা মহাপাত্রকে কারারুদ্ধ করলো। কারারুদ্ধ করার পর সোনা মহাপাত্র যে মহান ভক্ত ছিল তিনি আক্ষেপ করতে লাগলেন, হে জগন্নাথ দেব, আমার কি ভুল হয়েছে? আমি তো তোমাকে প্রেম ভক্তি সহকারে এসব নিবেদনগুলো দিতাম, তুমি গ্রহণ করতে, কি ভুল হয়েছে জগন্নাথ দেব? এই দেখুন একজন ভক্তের মনোভাব। একজন ভক্তের মনোভাব কি? তিনি যে ভগবান সেবা করতে পারছেন না, তিনি আক্ষেপ করছে। তাই আমরা এই লীলার থেকে একটি শিক্ষা আমরা পেতে পারি, যে সোনা মহাপাত্র থেকে যে শিক্ষা, যে ভগবান সেবা করতে না পেরে তিনি আক্ষেপ করছে, হুম, যে ভগবান সেবা করতে পারছে না, আমার কি দোষ হয়েছে?
তো এরকম আক্ষেপ করতে করতে অনেক হৃদয়ের মধ্যে অনেক আক্ষেপ করছে সোনা মহাপাত্র। এবং সেই রাত্রে জগন্নাথ দেব সোনা মহাপাত্রের স্বপ্নে আবির্ভূত হয়েছে। জগন্নাথ দেব বলছে, হে সোনা মহাপাত্র, যে তুমি যে ভোগটি আমাকে প্রতিদিন অতীত যে ভক্তি প্রীতি সহকারে আমি তাহা গ্রহণ করি, আনন্দ গ্রহণ করি, হ্যাঁ, তোমার এই প্রীতি সহকারে যে ভোগ নিবেদনে যে মাহাত্ম্য আমি সারা পৃথিবীতে আমি সেটা সবাইকে জানাতে চাই। তো সেদিন রাত্রে রাজার স্বপ্ন জগন্নাথ দেব আবির্ভূত হয়েছে। জগন্নাথ দেব আবির্ভূত হয়ে রাজাকে বলছেন যে সোনা মহাপাত্র যে অতিরিক্ত ভোগ ভোগ অতিরিক্ত যে পদটা আমাকে দেয় আমি তা গ্রহণ করি, সআনন্দে গ্রহণ করি, তার সে পদটি না খাওয়া পর্যন্ত আমার ঘুম হয় না। স্বপ্নে রাজাকে জগন্নাথ দেব স্বপ্নে আবির্ভূত হয়েছে। তো রাজা পরের দিন সে সোনা মহাপাত্রকে কারাগার থেকে বেরিয়ে এসে বেরিয়ে কারাগার থেকে নিয়ে এসে রাজা যেখানে রাজার কাছে আনলেন, কারা কারারক্ষীরা রাজার কাছে এনে বলছে যে হে মহা সোনা মহাপাত্র, তুমি হচ্ছে জগন্নাথ দেবের একজন প্রিয় ভক্ত, আজ থেকে তুমি জগন্নাথ দেবের জন্য প্রতিদিন এই পদটি রান্না করবে, হ্যাঁ, এবং সে পদটি তুমি প্রতিদিন জগন্নাথ দেবের জন্য রান্না করবে। এখনো পর্যন্ত জগন্নাথ দেবের জন্য সে পদটি রান্না করা হয়। আপনারা কি শুনবেন সে পদটির নাম কি? সে পদ যে পদ রান্না অতীত যে পদ রান্না করে সে পদটির নাম হচ্ছে সদেনেরা নামে এখনো প্রসিদ্ধ রয়েছে সে জগন্নাথ পুরীতে। তো আপনারা আপনারা যদি জগন্নাথ পুরীতে যান সে সদেনেরা পদটি খাবেন আর জগন্নাথ দেবের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। আজ এই পর্যন্ত। তো আপনারা কৃপা আশীর্বাদ করবেন যেন আমি পরবর্তী আরেকটি জগন্নাথ লীলা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় জগন্নাথ স্বামী কি জয়।